এখানে দুইটা কাপড় আর চারটা প্যান্ট আছে।
হ্যাঁ, আমি গুনে নিচ্ছি ম্যাডাম। সোনার_চেইন? হ্যাঁ ম্যাডাম, ঠিকই আছে। আপনি যখন গুনে দিয়েছেন তাহলে তো ঠিকই হবে, তাই না ম্যাডাম?
ঠিক আছে, এখন এগুলো নিয়ে যাও, ভালো করে ওয়াশ করে আয়রন করে দেবে।
ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি।
অপু, আমি আমার সোনার চেনটি খুঁজে পাচ্ছি না কেন?
আমি জানি না, তুমি সেদিনকে পার্টিতে চেনটা পরে গিয়েছিলে, আমার মনে আছে তুমি সেদিনকে বেশি ড্রিঙ্কস করেছিলে, আর সেদিনকার পর থেকে আমি তোমার গলায় ওই চেনটা আর দেখিনি।
ও, তুমি ঠিকই বলেছো, আমি সত্যি সেদিন বেশি ড্রিঙ্কস করে ফেলেছিলাম। আর আমার মনে হয় আমি সেদিন মাতাল অবস্থায় অন্য কোথাও এই চেনটি ফেলে দিয়েছিলাম। তারপর থেকে আমিও আর চেনটি কোথাও দেখিনি।
তুহিন, তুমি খুবই অসাবধানভাবে চলাচল করো, কেউ কিভাবে দুই লক্ষ টাকা চেন হারায়?
উফ, কি যে হলো! আরে তুমি এই লোকটিকে আবার কাপড় দিয়েছো? এই কাপড় ফেরত দাও।
আরে স্যার, কি হয়েছে? এভাবে রাগ করছেন কেন? আমি এগুলো নিয়ে গিয়ে ভালো করে ওয়াশ করে আয়রন করে দেব।
চুপ করো তুমি। আর অপু, তুমি জানো না সেদিন কিছু টাকার জন্য ও আমাদের কি করেছে? মানুষের সামনে আমাদের অপমান করেছে।
ও হ্যাঁ, আমি ভুলে গিয়েছিলাম সেদিন সে আমাদের কত অপমান করেছিল মাত্র কিছু টাকার জন্য। তুমি একদম ঠিক বলেছো। এই, আপনি আমার কাপড়গুলো ফেরত দেন।
ম্যাডাম, তখন তো রাগ করে একটু ওইসব কথাবার্তা বলে ফেলেছিলাম, আপনি কিছু মনে করেন না। কিন্তু দেখুন ম্যাডাম, আমি এখন আপনার এই কাপড়গুলো নিয়ে যাই, আমি একটু কাজ করে খাই, এগুলো আমি একদম ফ্রিতে করে দেব। আর আগের যে টাকা পাওনা আছে সেখান থেকে আমি বিশ পার্সেন্ট ছাড় দেবো। আপনি এক কাজ করেন ম্যাডাম, আগের যে দশ হাজার টাকা পাওনা আছে ওখান থেকে বিশ পার্সেন্ট ছাড় দিয়ে আপনি আমাকে আট হাজার টাকা দিন।
চুপ করো তুমি। আমাদেরকে তুমি টাকা ছাড় দিয়ে অপমান করছো? আমরা কি তোমার টাকার জন্য লোভী হয়ে আছি যে আমাদেরকে টাকা ছাড় দিয়ে অপমান করছো?
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো, আগেও সে আমাদের অপমান করেছে এবং আজও সে আমাদের অপমান করছে। আর তুমি এই কাজের দাম একটু বেশিই নাও।
ওহ না না স্যার, আমি আপনাকে অপমান করছি না স্যার, আগে যা হয়েছে সব বাদ দেন স্যার। ওই যে একটা কাজ করুন, আমার যে দশ হাজার টাকা আপনার কাছে আছে ওটা বাদ দেন, ওটা আপনার কাছে থাক, ওটা আর দেওয়া লাগবে না। এখন আমি আর ওই টাকা দাবি করব না, ওটা বাদ। কিন্তু ভবিষ্যতে আপনি যে সব কাজ দেবেন আমি পঞ্চাশ পার্সেন্ট কমিশনে কাজ করে দেবো স্যার। প্লিজ স্যার, আমাকে কাজ করতে দেন, আমি তো আপনাদের এখানে অনেক পুরাতন লোক।
আচ্ছা ঠিক আছে, এইভাবে যখন বলছো তখন আর কি করার, তুমিই কাজ করো। অপু এক কাজ করো, এবারকার মতো ওকে কাজ করতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো দিচ্ছি, এখন যাও কাজ করো, আর আজ থেকে তুমি আমাদের কাপড় পরিষ্কার করবে।
জি ধন্যবাদ ম্যাডাম।
এক মিনিট অপু, আমার মনে হয় তার এই কথা সে কিছুদিন পরই ভুলে যাবে। তুমি এক কাজ করো, তার একটা ভিডিও বানিয়ে রাখো। এই তুমি যে কথাগুলো এইমাত্র বললে এখন সেগুলো ক্যামেরার সামনে বলো।
ঠিক আছে স্যার, আমি বলছি, আপনি ভিডিও করেন।
এই, তুমি তোমার ফোনটা দাও।
আমি তার কথার একটা ভিডিও করে রাখি। এই এখন বলো।
আমি পূর্ণ সজ্ঞানে স্যারের কাছে প্রতিশ্রুতি করছি, আমি যে দশ হাজার টাকা পাই সেই টাকা আর চাইবো না। আর ম্যাডাম আপনাকে বলছি, আপনি এরপর থেকে আমাকে কাজ দিলে আমি পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কাজ করে দিব, আমার কথার কোনো নড়চড় হবে না।
ঠিক আছে, ভিডিও করা হয়ে গেছে।
ধন্যবাদ স্যার, আমি এখন আসি। কিছু বোকা মানুষ আছে কিছুই বোঝে না, তারা আমার দশ হাজার টাকা নিয়ে ভেবেছে আমাকে বোকা বানাবে। তারা জানেই না আমার কাছে দুই লাখ টাকার একটা জিনিস আছে, এইটা এখন বিক্রি করে আমার বোনকে আমি জাঁকজমকভাবে বিয়ে দেবো।
দেখেছো আমার বুদ্ধি? আগে তো দশ হাজার টাকা মাপ, আর এখন থেকে সে কম টাকায় কাজ করবে। কিন্তু মজা তো তখনই হবে যখন সে বুঝবে ওই সোনার চেনটি নকল।
হ্যাঁ, তুমি ঠিকই করেছো, লোভী এবং অসৎ মানুষরা এভাবেই ঠকে।
In a world that feels so cold, I reach for you, you're my home. Memories linger sweet and bold, but I was fading as you roam. Tell me, darling, can we try? Or is this just a goodbye?